হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এখানে আপনারা লক্ষ্য করে দেখতেই পারছেন। ভিউয়ার্স, যারা 4 থেকে 5 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিভাবে সফলতা লাভ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে চাষিরা লাভবান হতে পারে। যেমন এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে প্রথমে পুকুরটি ভালোভাবে মজুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন দিবেন, হাফ কেজি টিএসপি সার, 250 ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে, 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে আপনার পুকুরে মাছ দিতে পারবেন। প্রতি শতাংশে 500 থেকে 550 পিস মাছ দিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যারা এই মাছটি চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মাছটির কালার দেখে কিনবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি আপনার চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি ভালো মানের বাজারে দাম রয়েছে। এই মাছটি চাষ করে আপনারা সফলতা লাভ করতে পারবেন। এটি অবশ্যই আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ আমাদের কাছ থেকে 2 থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি 4 থেকে 5 ইঞ্চি সাইজের এখানে হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তাদের জন্য এটি অল্প খরচে চাষ করা সুবিধা। ভিউয়ার্স, অবশ্যই এই মাছের জন্য আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন।